আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব কিভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে, কোন কোন পদে আবেদন করলে ভালো হবে, এখানে পরীক্ষা কয় ধাপে হবে, পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষা বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমরা আজকে কয়েকটা পয়েন্ট বিষয় ভিত্তিক নিয়ে আলোচনা করব, তাই পয়েন্ট নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন বিস্তারিত বিষয় কিন্তু আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরাসরি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু খেয়াল করবেন, আবেদনের নিয়মটা হলো সম্পূর্ণ অনলাইনে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি মানে বুঝে তো একদম ফার্স্ট ক্লাস একটা চাকরি। এখন আমরা চলে যাই, আমরা নিচ থেকে উপরে উঠবো। মোট এখানে 4 ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। 18 থেকে এখানে 32 বছর যাদের বয়স রয়েছে সকলেই কিন্তু আবেদনটা করতে পারবেন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে রয়েছে অফিস সহায়ক পদ, এখানে 49 জন লোক নেবে। আর এখানে একটু আবার একটু সংশোধন আপনাদের করে দেই। এখানে যে এই যে 49 জন লোক নেবে, এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি। 8,250 টাকা থেকে 20,010 টাকা বেশি। কোনো স্বীকৃত বোর্ড হইতে এখানে যারা মাধ্যমিক পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, যারা স্কুল কলেজ থেকে পাশ করেছেন তারাও করতে পারবেন, মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন যারা দাখিল পাশ রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় আবেদন কিন্তু এখানে করতে পারবেন। এখানে 49 জন লোক নেবে, একজন দুইজন না, বিষয়টা ক্লিয়ার। তারপরে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড, 9,300 টাকা থেকে 22,490 টাকা বেসিক। এখানে একটু খেয়াল করবেন, এখানে শূন্য পদের সংখ্যা 20টি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজি 20, বাংলায় 20, কিন্তু আপনার কিন্তু গতি থাকতে হবে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর উপরে দিকে চলে যায় ক্যাশিয়ার 14তম গ্রেড। তার আগে বলে দেই, এটা নিয়ম তো আবেদনের নিয়ম তো অনলাইনে সকলে অবগত আছেন। তো যারা আবেদন করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনের উপর, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের আবেদনগুলো করে দেব। আবেদন এখানে শুরু হবে 3 তারিখ, 3/11/2025, শেষ হবে 23/11/2025। সময় মাত্র বেশি একটা সময় পাবেন না, 20 দিন।
কারণ এটা কিন্তু পূর্ণ নিয়োগ, এখানে তারা বলে দিয়েছে এটা কিন্তু পূর্ণ নিয়োগ। আবারও বলতেছি ভাই, এটা কিন্তু পূর্ণ নিয়োগ, কারণ এখানে এটা কিন্তু 2022 সালে একবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তাই তারা বলে দিয়েছে তখন যারা আবেদন করছিলেন এখন আর নতুনভাবে তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নাই, এখন আর নতুনভাবে তাদের আর কোনো আবেদন করা প্রয়োজন নেই। একটু খেয়াল করবেন, তারিখ 14 সেপ্টেম্বর 2022-এ যারা আবেদন করেছিলেন, 14 সেপ্টেম্বর 2022-এ কিন্তু এই নিয়োগটা একবার প্রকাশ হয়েছিল। তো যারা আগে আবেদন করছেন তাদের আর নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তা যারা অনলাইনে আবেদন করতে চান নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে পরীক্ষাটা হবে ঢাকাতে। আবারও বলতেছি ভাই, এটার পরীক্ষা হবে ঢাকাতে। প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপরে মৌখিক পরীক্ষা হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি প্রয়োজন হয় আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। ক্যাশিয়ার একজন, তারপর 7 মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এটা 13তম গ্রেড, 15 জন লোক নেবে। একটু খেয়াল করতে পারেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, 7 লিপিকারে প্রতি মিনিটে ইংরাজি 70, বাংলায় 45 কিন্তু গতি থাকতে হবে, এবং মুদ্রক্ষিক প্রতি মিনিটে ইংরেজি 30, বাংলায় 25 শব্দ গতি কিন্তু অবশ্যই থাকতে হবে, মানে লেখার গতি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমরা যে পয়েন্ট নিয়ে আলোচনা করছি একটু মন্তব্যতে শেষ করি। এখানে পরীক্ষা হবে পয়েন্ট নাম্বার 1, পরীক্ষা হবে ঢাকাতে। পয়েন্ট নাম্বার 2, পরীক্ষা হবে লিখিত। পয়েন্ট নাম্বার 3, এখানে যারা বিগত সালে 2022 সালে যারা আবেদন করেছেন তাদের আর নতুনভাবে আবেদন করার প্রয়োজন নাই। পয়েন্ট নাম্বার 4, ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষা দিতে আসতে হবে, কারণ ঢাকা আসবেন যাবেন আপ ডাউন একটা খরচ আছে। পয়েন্ট নাম্বার 4, বিষয়টা বুঝতে পারছেন। পয়েন্ট নাম্বার 5, পড়াশোনা করলে পাশ করতে পারবেন, না হলে ফেল করবেন। বিষয়টা ক্লিয়ার, আশা করি আপনারা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।